মাত্র সাতাশ হাজার টাকায় একটা শাহীওয়াল গরু কিনে কিভাবে আমি লাভের রাস্তা খুললাম, এটা কোনো গল্প না, এটা আমার বাস্তব জীবনের অভিজ্ঞতা। এই অভিজ্ঞতা হয়তো আমার, কিন্তু বিশ্বাস রাখুন আপনার স্বপ্ন পূরণের হতে পারে এটাও এক আলো জ্বালানোর গল্প। সর্বপ্রথম আমি আপনাদেরকে যেটা বলবো, আমি ছোট থেকে উপরে উঠে এসেছি এবং ওঠার জন্য আরো অনেক চেষ্টা করছি, আর ইনশাআল্লাহ আল্লাহ পাক আমার মনের আশাগুলো ধীরে ধীরে পূরণ করছে। আমি যেমন গরু পালন করছি, আপনি কি পালন করতে চান? হাঁস, মুরগি, গরু, ছাগল, এগুলো যদি আপনার অল্প থাকে, একদম সামর্থ্য অনুযায়ী যদি থাকে, আপনি আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এবং আপনার যদি বেশি পরিমাণের অর্থ থাকে তাহলে এই ভিডিও আপনার জন্য না। টাইলসের কাজ করে শুরু করেছিলাম দেশি মুরগি দিয়ে, দেশি মুরগি থেকে কিনলাম হাঁস, হাঁস থেকে কিনলাম ছাগল, তারপরে কিন্তু শুরু করেছিলাম গরু দিয়ে। যাই হোক, আলহামদুলিল্লাহ এখন আরো ব্যবসাটাকে বড় করার চিন্তা ভাবনা করছি। আমার শেষ কথা, আপনাদের যদি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা বাজেট থাকে, আপনাদের আইডিয়া নিয়ে জাস্ট আমাকে একটা কমেন্ট করুন। একটা মাত্র গাভী দিয়ে শুরু হয়েছিল আমার স্বপ্নের যাত্রা। দেশি গরু, শাহীওয়াল, হলস্টাইন ফ্রিজিয়ান, এই জাতের গরুগুলো থেকে আমি সবচাইতে বেটার মনে করি শাহীওয়াল গরু পালন করা অনেক লাভ এবং অনেক ভালো। দেশি বা হলস্টাইন ফ্রিজিয়ান এগুলো থেকে শাহীওয়াল আপনি মোটামুটি মাঝারি সাইজের একটা দুধ পাবেন এবং মাংসও ভালো পাবেন। আবার এই গরুগুলোর চাহিদাও কিন্তু বাজারে প্রচুর। আমি ক্ষুদ্র খামারি হিসাবে জাস্ট এতটুকু একটা টিপস দিলাম আপনাদের। যাই হোক, গরু, ছাগল, হাঁস, মুরগির অনেক ভিডিও আপনাদের দেখাইছি, আর এখন থেকে ইনশাল্লাহ আমি আপনাদেরকে মাছের ভিডিও দেখাবো। আর আজকে অলরেডি কিন্তু এখানে চুয়াত্তর বস্তা খাবার চলে আইছে। এখানে কত টাকা খাবার আনা হয়েছে এই হিসাবটা করার আগে আপনার কাছে যদি এই ভিডিওটি প্রয়োজনীয় ভিডিও মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এখানে চুয়াত্তর বস্তা খাবার আনা হয়েছে শুধু মাছ চাষ করার জন্য। সম্পূর্ণ টাকাটা হ্যান্ড ক্যাশ দেওয়া হয়েছে। এক একটা বস্তাতে খাবার আছে আপনার বিশ কেজি, প্রতি বস্তার প্রাইস হচ্ছে আপনার চব্বিশশো ছয়ষট্টি টাকা। চুয়াত্তর বস্তা খাবারের দাম হচ্ছে এক লক্ষ বিরাশি হাজার চারশো চৌরাশি টাকা। দেখুন, এটা শুধু হিসাবই নয়, এটা একটা সফলতা। আমি জানি এখন আপনারা যারা আমার ভিডিও দেখছেন, যদি বলা হয় আমাকে পাঁচ হাজার টাকা দেন, এখন এরকমও মানুষ আছে যে পাঁচ হাজার টাকা বের করতে পারবেন না। তো এটাই মূলত বলতে চাচ্ছি আমি যে সফলতা যখন আপনাকে ধরা দিবে, আপনি যখন সফলতার দুয়ারে দাঁড়ায় থাকবেন, তখন দেখবেন চারো সাইড দিয়ে আপনার সবকিছুই করা সম্ভব হচ্ছে। অর্থাৎ আপনার আইডিয়া আছে টাকা নেই, টাকা আছে আইডিয়া নেই, এমন সমস্যায় আর পড়তে হবে না ইনশাআল্লাহ। এই ছিল ভিডিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।